বিসিএস ক্যাডার হওয়া Bangladesh এর লক্ষ লক্ষ শিক্ষার্থীর মনের সবচেয়ে বড় বাসনা। স্নাতক সম্পন্নের পর নির্ধারিত নিয়মে পরীক্ষা দিয়ে সরকারি কমিশনের কর্মকর্তা হওয়ার দৌড়ে এগিয়ে থাকতে তাই অনেকেই একাডেমিক পড়াশোনার পাশাপাশি শুরু করে দেয় বিসিএসের প্রস্তুতি। তবে এর মধ্যে বিসিএসের প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের একটি সংগঠন থেকে প্রস্তাব উঠেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেই যেন একজন নাগরিক বিসিএস পরীক্ষা দিতে পারে। শুনতে অবাক হলেও শনিবার রাজধানীর বিএম ফাউন্ডেশনে Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত প্রশাসনিক সংস্কার ও উন্নয়ন বর্তমান প্রেক্ষিত ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক সেমিনারে জনপ্রশাসনের কর্মকর্তারা এমন প্রস্তাব দেন। সেমিনারে বক্তব্য দেওয়ার সময় জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আব্দুল মোমেন এইচএসসি পাশ করার পরেই বিসিএস পরীক্ষার পক্ষে মতামত তুলে ধরেন। সাবেক যুগ্ম সচিব হারুনুজ্জামান উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও পদে উপসচিব এবং জেলা প্রশাসক ডিসি পদে যুগ্ম সচিব পর্যায়ের কর্মকর্তাদের পদায়নের পক্ষে মত দেন। মূল প্রবন্ধেও নানা সুপারিশ উঠে আসে। এর মধ্যে রয়েছে বার্ষিক গোপনীয় অনুবেদন প্রক্রিয়ায় সংস্কার, নিয়োগ প্রক্রিয়ার শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করা, যুগ্ম সচিব পর্যায় থেকে পরবর্তী বিভিন্ন স্তরে পদোন্নতির জন্য বিশেষ কোনো নৈর্ব্যক্তিক ও বুদ্ধিভিত্তিক পরীক্ষা পদ্ধতি প্রবর্তন করা ইত্যাদি। Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি এবং জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মোহাম্মদ আনোয়ারুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারটি সঞ্চালনা করেন অ্যাসোসিয়েশনের মহাসচিব ও মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।